আসসালামু আলাইকুম। ছোট মাছ ছোট মাছ রান্না করব, ট্যাংরা মাছ। মাটির কড়াইয়ে টমেটো সরিষার তেল দিয়ে রান্না করব এবং খুবই সুস্বাদু এই রান্না করা মাছ। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন প্লিজ। মাটির কড়াই অল্প আঁচে একটু গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, তার চার ভাগের এক ভাগ রসুন বাটা, আদা বাটা এবং মাছ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, হাত দিয়ে একটু চেপে নরম করে। সরিষার তেল, এটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। অনেকে তেল বেশি খান, অনেকে কম খান। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। মশলা এবং মাছ একদম খুব ভালোভাবে মেখে নিতে হবে, আলগা হাতে, মাছ যেন কোনো ভেঙে না যায় কিংবা কোনো ক্ষত না হয়। এবং হাতে যে মশলা লেগেছিল সেই হাতটি ধুয়েই কিন্তু অল্প সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এটা হলো মায়ের হাতের পানি, যা আমাদের মা চাচিদেরকে দেখেছি এভাবে রান্না করতে, তাই করছি আমি। কারণ এখন তো আমি মা হয়ে গিয়েছি, আমি সন্তানদের জন্য রান্না করি, পরিবারের সব সদস্যদের জন্য রান্না করি এবং আমি নিজের জন্য রান্না করি। কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি এর সাথে এবং ঢাকনা দিয়ে রান্না করতে হবে। মাটির হাঁড়ি সহজে কিন্তু ঠান্ডা হয় না। আমি আস্তে আস্তে কিন্তু গরম করেছি, অল্প আঁচে। মাছ যখন মেখেছি তখন কিন্তু চুলো জ্বলছিল, কিন্তু অল্প আঁচে জ্বলছিল। মাটির হাঁড়ি গরম হয়ে কিন্তু পুরো বলক চলে আসছে, তখন আমি ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করেছি। এবং ঢাকনা তুলে বারবার দেখতে হবে। ঢাকনা তুলেই আমি কিছুক্ষণ পরে যখন মাছ আধা সিদ্ধ হয়ে গিয়েছে তখন টমেটো এবং আস্ত কাঁচামরিচ দিয়েছি। আস্ত কাঁচামরিচ দেওয়ার অর্থ হলো, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন গরম ভাতে এই মরিচটা যদি একটু ডলে নেন খুবই সুস্বাদু হবে। এবং ঢাকনা তুলে বারবার দেখতে হবে যে মাছের ঝোলটা আপনার মানে আপনি কতটুকু রাখবেন ততটুকু আছে কি না। মাটির কড়াইয়ে কিন্তু ঝোল টেনে যাবে, ঠান্ডা হতে হতে কিন্তু একটু একটু টেনে যায়। এর জন্য যতটুকু ঝোল রাখবেন তার চেয়ে একটু সামান্য বেশি রাখবেন। দেখুন একটি মাছও কিন্তু ভেঙে যায়নি, টমেটো কিন্তু একদম আস্ত রয়েছে, কিন্তু সফট, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি ধনিয়া পাতা এবং এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই সুস্বাদু ছিল। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখুন, দেখবেন যে যে বেলায় এই খাবার দিয়ে ভাত খাবেন সে বেলায় অন্য কোনো মাছ মাংস কিন্তু আপনার মুখে ভালো লাগবে না, এটি খেতেই খুব ভালো লাগবে। ছোটো মাছ এভাবে রান্না করে খেয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।